আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে কোন সম্পর্কে কি সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, যে আপনাকে জাদু করবে তার জাদু তার দিকেই আপনি ফিরিয়ে দিতে পারবেন একটি মাত্র আমলের মাধ্যমে। একটি মাত্র যদি আমল আপনি করেন, ফজর এবং আসর নামাজের পরে এই আমলটি যদি মাত্র 11 বার করেন, 11 বার যদি সেই দোয়াটি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ মানুষ আপনার উপরে যেই জাদুটোনা করবে সেই জাদুটোনা আল্লাহ তাআলা যিনি জাদু করবেন তার গায়ে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সেই আমলটি সম্পর্কে বিস্তারিত জানব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, সেই আমলটি হলো কোরআনুল কারীমের একটি আয়াত। প্রিয় দর্শক, কোরআনুল কারীমের সেই আয়াতটি যদি আপনি ফজর নামাজের পরে 11 বার এবং আসর নামাজের পরে 11 বার পাঠ করেন এবং পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে যদি আপনি দোয়া করে বলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার সব ধরনের জাদু টোনা বান মারা সহ যত বিপদ আপদ আছে সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি এই পরীক্ষিত একটি আমল এবং খুবই কার্যকরী একটি আমল আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, প্রথমেই আমরা জানব এই আমলটা কিভাবে, কোন নিয়মে এবং কোন কোন সময় আমরা এই আমলটি করতে পারবো। প্রিয় দর্শক, এটি হলো কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের 25 নং আয়াত। এই আয়াতটি অত্যন্ত শক্তিশালী, অনেক অনেক শক্তিশালী এবং খুবই কার্যকরী একটি আমল। প্রিয় দর্শক, সেই আয়াতটি যদি আপনি সূরাতুল আহজাবের 25 নং আয়াতটি যদি আপনি পাঠ করতে পারেন, এভাবে এই নিয়মে যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ যিনি আপনাকে জাদু করবেন জাদু তার গায়ে গিয়েই পড়বে। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোরআনুল কারীমের সেই আয়াতটি আপনি ফজরের নামাজের পর প্রতিনিয়ত প্রতিদিন ফজরের নামাজের পরে মাত্র 11 বার পাঠ করবেন। প্রতিবার পাঠ করার পরে আপনি হাত এভাবে উঠাবেন মোনাজাতের মতো করে, এরপরে হাতে ফুঁক দিবেন, ফুঁক দিয়ে আপনি পুরো শরীর এভাবে করে মুছে নেবেন। একবার পাঠ করবেন, আপনি পুরো শরীর মুছে নেবেন। আবার একবার পাঠ করবেন, আপনি আবার ফুঁক দিয়ে হাতে পুরো শরীর মুছে নেবেন। এভাবে করে আপনি 11 বার পাঠ করবেন এবং 11 বারই আপনি হাতে ফুঁক দিয়ে আপনি পুরো শরীর এভাবে করে একদম মাথা থেকে একদম পায়ের তলা পর্যন্ত আপনি মুছে নেবেন। এভাবে করবেন ফজরের নামাজের পরে 11 বার, এরপরে আসর নামাজের পরে একই রকম ফজরের নামাজের পরে যেভাবে আমল করেছেন আসরের নামাজের পরে আপনি একই রকম এই আমলটি করবেন। 11 বার প্রতিবার পাঠ করে আপনি হাতে ফুঁক দিয়ে পুরো শরীর মাথা থেকে একদম পায়ের তলা পর্যন্ত মুছে নেবেন। এভাবে করে আপনি ফজর নামাজের পরে 11 বার এবং আসর নামাজের পরে মাত্র 11 বার পাঠ করে এভাবে যদি আপনি শরীর মুছে নেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো আপনাকে দুনিয়ার কোনো কেউই জাদুতে আক্রান্ত করতে পারবে না। আল্লাহ তাআলা যদি না করেন, দুনিয়ার কোনো বান্দার শক্তি নেই যে এই আয়াতের উপরে তার ক্ষমতা। এই আয়াতকে ফাঁকি দিয়ে সে আপনাকে জাদু করবে, এই আয়াতের উপরে শক্তি নিয়ে সে জাদু করবে, এমন কোনো জাদু এই দুনিয়াতে জন্ম হয়নি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ তাআলা আপনার শরীর বন্ধ করে দিবেন এবং আপনার শরীরে কোনো প্রকার জাদু টোনা কিছুই আঘাত করতে পারবে না, জাদু টোনা আপনার সামনেও আসতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সেই আয়াতটি এখন শিখে নেব, যে আয়াতটি আপনি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে বিপদ আপদ জাদু টোনা সহ সব কিছু থেকে রক্ষা করবেন এবং এই আমলটি যে ব্যক্তি করবে তাকে যে জাদু করবে সেই জাদুটা, যে জাদু করবে, যেই কবিরাজ জাদু করবে, তার গায়ে গিয়েই সেই জাদুটা আঘাত করবে, তার গায়ে গিয়েই সেই জাদুটা পড়বে। তো প্রিয় দর্শক, আমরা সেই আয়াতটি এখন শিখে নিব। আয়াতটি হলো সূরাতুল আহজাবের 25 নং আয়াত। আয়াতটি আমি তেলাওয়াত করে শোনাচ্ছি, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন এবং মুখস্থ করে নেবেন। যদি মুখস্থ করতে না পারেন তাহলে শুনে শুনে হলেও আপনি এই আয়াতটি বারবার পাঠ করবেন এবং কোরআনুল কারীম খুলে আপনি সেখান থেকে দেখে দেখে এই আয়াতটি তেলাওয়াত করতে পারেন। আমি তেলাওয়াত করে শোনাচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এবার ভেঙে ভেঙে বলছি, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ورد الله الذين كفروا ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا। প্রিয় দর্শক, আপনি যদি মুখস্থ করতে চান, এই যে আমি তেলাওয়াত করে শুনিয়েছি, এখান থেকে আপনি বারবার করে আপনি তেলাওয়াতটি শুনে এরপরে মুখস্থ করে নেবেন, অথবা তেলাওয়াতটা আপনি চালু করে নেবেন। প্রিয় দর্শক, এই আয়াতের এতটা শক্তি, এতটা শক্তি যা আপনাদেরকে বুঝিয়ে বলা সম্ভব নয় এবং এটা কল্পনাও করা সম্ভব নয়। তাই প্রিয় দর্শক, এই আয়াতের উপরে আপনি আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার উপরে যদি কোনো বান্দা, কোনো মানুষ, কোনো শয়তান যদি জাদু করে, তাহলে সেই জাদু উল্টো গিয়ে তার গায়ে পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাহে তো আপনার কোনো সমস্যা হবে না, এই জাদু আপনার গায়ে এসে পড়বে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই আমলটি সব সময় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।